আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে অসুস্থ ব্যক্তির জন্য হাদিসের সুসংবাদ এ নিয়ে আলোচনা করব। সুস্থতায় মানুষের জীবনে সুখের মূল। সুস্থ না থাকলে মানুষের পক্ষে স্বাভাবিক জীবন যাপন করা সম্ভব নয়। সুস্থতার মাঝে কখনো কখনো মানুষ অসুস্থ হয়ে পড়ে। কোনো মুসলিম ব্যক্তি অসুস্থ হলে বা তার কোনো রোগ হলে যে কষ্ট হয় এর বিনিময়ে আল্লাহ গুনাহ মাফ করেন। মুমিন ব্যক্তির যে কোনো রোগ হলে এর বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দেন। হাদিসে কী পরিমাণ গুনাহ মাফ করা হবে তা নির্দিষ্ট করে বলা হয়নি, তাই আশা করা যায় আল্লাহ এর মাধ্যমে সব ধরনের সগীরা গুনাহ মাফ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো মুসলিম যখনই কোনো রাগ অথবা কোনো কিছুর মধ্যে কষ্ট পায়, কাটা বিঁধে বা তার চেয়েও বেশি কঠিন কষ্ট হয়, আল্লাহ তাআলা এর কারণে তার গুনাহসমূহকে মোচন করে দেন এবং তার গুনাহসমূহকে এভাবে ঝরিয়ে দেওয়া হয় যেভাবে গাছ তার পাতা ঝরিয়ে দেয়। আরেক হাদিসে জাবির রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো মুমিন পুরুষ অথবা নারী, কোনো মুসলিম পুরুষ অথবা নারী রোগাক্রান্ত হলে এর বিনিময়ে আল্লাহ তার গুনাহরাশি মোচন করে দেয়। হাদিসে অসুস্থ ব্যক্তির জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা এবং পরামর্শ দেওয়া হয়েছে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর মুসলমানের পাঁচটি অধিকার রয়েছে: সালামের জবাব দেওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, জানাজায় অংশগ্রহণ করা, আমন্ত্রণ গ্রহণ করা এবং হাঁচির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফায়া ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থাৎ হে আল্লাহ, মানব জাতির রব, এ ব্যাধি দূর করে দিন। আপনি সুস্থতা প্রদানকারী, আপনার সুস্থতার বাইরে কোনো সুস্থতা নেই। এমন সুস্থতা দান করুন যা কোনো ব্যাধি রাখবে না। আরেক হাদিসে আব্দুর রহমান ইবনে সাঈদ তার পিতার সূত্রে বর্ণনা করতে বলেন যে তিনি বলেছেন, আমি একদিন সালমান রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলাম। তিনি তখন কিন্দায় এক রোগী দেখতে গিয়েছিলেন। যখন তিনি তার শয্যা পাশে উপস্থিত হলেন তখন বললেন, সুসংবাদ গ্রহণ করো, কেননা আল্লাহ তাআলা মুমিন বান্দার রোগকে তার গুনাহসমূহের কাফফারা এবং কৈফিয়ত স্বরূপ গ্রহণ করেন, আর পাপী ব্যক্তির রোগ হল ওই উটের মতো, যাকে তার মালিক পা মিলি আবার ছেড়ে দিল, অথচ সে জান না যে কেন তাকে বাঁধা হলো আর কেনই বা তাকে ছেড়ে দেওয়া হলো। প্রতিটি মানুষই চায় সুস্থ থাকতে, অসুস্থতা কারো কাম্য হতে পারে না। ফলে সুস্থতা ধরে রাখতে সর্বদা স্বাস্থ্যবিধি মেনে চলে অনেকে, কিন্তু এরপর অসুস্থতা পেয়ে বসে নানা সময়ে। সেই হিসেবে সুস্থতা অসুস্থতা মিলিয়ে জীবন আর ইসলামে সেবা শুশ্রূষা ইত্যাদি রোগীর অধিকার। রোগী অসুস্থ দেখতে যাওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বটে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, রোগীকে দেখে দোয়াটি আল্লাহ তাআলা ওই রোগ থেকে রক্ষা করেন, পাঠকারীকে নিরাপদে ও সুস্থ রাখেন। হাদিসের ভাষ্য অনুযায়ী যে ব্যক্তি কোনো রোগীকে দেখে এ দোয়া পড়বে, ইনশাআল্লাহ সে ওই রোগ কখনোই আক্রান্ত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা ও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগাক্রান্ত বা বিপদগ্রস্তকে দেখতে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আফানাতি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, সে ওই ব্যাধিতে কখনোই আক্রান্ত হবে না। অসুস্থ ব্যক্তিটির জন্য দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদলানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, অর্থাৎ হলো সব প্রশংসা আল্লাহ তাআলার, যিনি তোমাকে যে ব্যাধিতে আক্রান্ত করেছেন তা থেকে আমাকে নিরাপদ রেখেছেন এবং তার অসংখ্য সৃষ্টির উপর আমাকে সম্মান দান করেছেন। আত ইবনি ইয়াসার রহমাতুল্লাহি তাআলা হতে বর্ণিত, যখন কোনো বান্দার কাছে দুজন ফেরেশতা প্রেরণ করেন এবং বলেন, রোগাক্রান্ত ব্যক্তিকে যারা দেখতে এসেছে সে লোকগুলোকে রোগী কি বলে দেখো। যদি সে আগন্তুকদের কাছে আল্লাহর প্রশংসা করে, তখন সে দুই ফেরেশতা রোগী করার প্রশংসা নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হন। আল্লাহ তাআলা সব জানা সত্ত্বেও সে ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করেন সে কি বলেছে। ফেরেশতা তখন সে প্রশংসার কথা বলেন। তখন আল্লাহ তাআলা বলেন, যদি আমি আমার সে রুগ্ন বান্দাকে এ রোগের মাধ্যমে মৃত্যুদান করি তবে আমি তাকে বেহেশতে প্রবেশ করাবো, আর যদি সুস্থ করে দিই তবে আগের চাইতে অধিক গোশত ও রক্ত দান করব এবং তার গুনাহ মাফ করে দেবো। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, যার উপর কোনো মুসিবত আসে তিনি যদি প্রকৃত ইমানদার হয় তাহলে বুঝতে হবে যে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেলে তার সঙ্গে সত্তর হাজার ফেরেশতা, তারা সবাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয়। আর সে ব্যক্তি সন্ধ্যায় কোনো রোগীকে দেখতে গেল, তার সঙ্গে সত্তর হাজার ফেরেশতা যায় এবং তারা সবাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয় ইনশাআল্লাহ।
অসুস্থ ব্যক্তির প্রতি সান্ত্বনা ও সাহস প্রদান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি অসুস্থ ব্যক্তির কাছে যাবে তখন সান্ত্বনা দাও এবং বলো তুমি দ্রুত সুস্থ হয়ে যাবে। এই কথাগুলি তার মনের আশা সঞ্চার করবে। আল্লাহ তাআলা আমাদের এই রহমত পাওয়ার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।